নমস্কার, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে রুদ্রাক্ষ তার কার্যকারিতা কিভাবে নষ্ট হতে পারে, কি বিষয়ে সতর্ক থাকা উচিত। তো রুদ্রাক্ষের ধারণের পর কি কি নিয়ম নীতি রীতি মানতে হয় সেগুলো আপনারা কম বেশি সকলে শুনেছেন বা জানেন। তবে অনেকেই এখন রুদ্রাক্ষ কেনার সময় রুদ্রাক্ষ পরীক্ষা করিয়ে থাকেন, xray রিপোর্ট করিয়ে থাকেন। এই xray রিপোর্ট যদি কোনো রুদ্রাক্ষে করা হয় তাহলে তার মধ্যে যে স্পিরিচুয়াল পাওয়ার রয়েছে, তার মধ্যে যে গুণাবলী রয়েছে, সেটা কিন্তু প্রায় 60%, 60% হ্রাস পায়। অনেকেই এখন ভেজালের বাজারে রুদ্রাক্ষ পরীক্ষা করেন, রুদ্রাক্ষ যাচাই করেন, 13মুখী, 14মুখী, 8মুখী, 9মুখী এই ধরনের রুদ্রাক্ষগুলো কেনবার সময়। কিন্তু আপনারা রুদ্রাক্ষের যত রকম ইচ্ছা পরীক্ষা করতে পারেন, কিন্তু মনে রাখবেন রুদ্রাক্ষ ধারণ করে যদি বেনিফিট পেতে চান, যদি উপকার পেতে চান, তাহলে রুদ্রাক্ষের xray রিপোর্ট কিন্তু করাবেন না। xray রিপোর্ট করলে এক্স রে যে রেটা রয়েছে সেটা যখন রুদ্রাক্ষের ওপরে প্রবেশ করে, রুদ্রাক্ষটা যখন স্ক্যানিং হয়, তখন কিন্তু সেই রুদ্রাক্ষের গুণাবলী নষ্ট হয়ে যায়। এই কারণে আমি আমার সাথে যারা যোগাযোগ করেছেন তাদেরকে আমি সর্বদা সাজেস্ট করেছি, অন্যান্য যত প্রকার পরীক্ষা আছে রুদ্রাক্ষের জন্য করুন, কিন্তু xray রিপোর্ট করাবেন না, xray পরীক্ষা করাবেন না, কটা মুখ আছে।